Jhorjhoria match.
কোন কোন টিমের ফাইনাল ম্যাচ?
আমি klakaham টিমের ফাইনাল পড়ছে।
কয়টা গোলে জিতলো?
3টা 1, 3-1।
তোমার বিপরীত টিম কে ছিল?
হ্যাঁ?
তোমার বিপরীত টিম কে ছিল?
আমাদের চাকমা সমাজের
চেলাগাঙের টিম চ্যাম্পিয়ন হয়েছে, 3-1 গোলে জিতেছে। খেদারনালকে 3-1 গোলে হারিয়েছে। খেলাটা ঝরঝরিয়াতে খেলাটা হয়েছে আমাদের। আর খুব ভালো খেলা, মিনিমাম 3000 লোক হয়েছে। আমরা খুবই আশাবাদী চেলাগাঙের টিম আরও ভালো খেলবে, আগামী দিনে আরও ভালো খেলবে। আমাদের চেলাগাঙের প্লেয়ারদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই, পাশাপাশি যারা খেলা কমিটি চালিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি রেফারি যারা রেফারি করেছেন, লাইন্সম্যানরা যারা করেছেন এবং আরক্ষা দপ্তররা, তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই চেলাগাংবাসীর পক্ষ থেকে।
খেলা কি সম্পূর্ণ সুন্দরভাবে হয়েছে?
সব সুন্দরভাবে হয়েছে। খেলা কমিটি খুব সুন্দরভাবে খেলা চালিয়েছে। আমাদের চেলাগাঙের যে সমস্ত প্লেয়াররা খেলেছেন, পাশাপাশি খেদারনালের যে সমস্ত প্লেয়াররা খুবই ভালো খেলেছেন তারা। খেলাতে হার জিত আছে, সেটা আমার কোনো ব্যাপার নয়। আগামী দিন আবারও যাতে যারা হেরেছে তাদের কোনো হারার কোনো বিষয় নয়, খেলাতে হার জিত আছে। তারা আগামী দিন আবারও এই মাঠে খেলা হবে, চেলাগাঙের সাথে হয়তো আবার পড়তে পারে। আমাদের চেলাগাঙের প্লেয়াররাও ভালো খেলেছে।
Kwdwkma somoi, kwdwkma salna twiwi thwngtwi thwngtwi tinini final ni date o final match joto phainai takhuk tai bukhuk hakchal tai sampani tinini oro football final match nainani bagwi jara phainai rokno mat kupulung norokno jotono paiphlaiya hamjakmung tai oroni khabai khukbai hambai ma yapharo. Tini o dais o achukjak borom gwnang MLA Amarpur Bidhan Sabhani borom gwnang Ranjit Das mohodoy phai manjak.